কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের অন্যতম একটি পার্বণ নবান্ন উৎসব। গ্রামীণ উৎসব বলে পরিচিত এই নবান্ন উৎসব মুর্শিদাবাদ কান্দি রূপপুর রুদ্রদেব মন্দিরে পালিত হল এই নবান্ন উৎসব। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বার্ষিক ঋতুকেন্দ্রিক অনুষ্ঠান নবান্ন, যা প্রতি বছর অঘ্রাণ মাসের নির্দিষ্ট দিনে পালিত হয়। তাই অঘ্রাণ মাস এলেই গ্রাম বাংলার ঘরে ঘরে বেজে ওঠে এই উৎসবের পদধ্বনি।
এটা তো আমরা বহু কাল থেকে আমার বংশ পরম্পরা এই বাবা রুদ্রদেবের মেলা, বাবা রুদ্রদেবের নামেই আমরা এখানে নবান্ন উৎসব করি, নবান্ন উৎসব পালন করি এবং বাবাকে পুজো দিই। এই বাড়িতে যে আনুষ্ঠানিক কাজকর্ম হয় সেটা।
মুর্শিদাবাদ জেলার রুদ্রদেব মন্দির সহ বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে আয়োজন করা হলো নবান্ন উৎসবের। নবান্নের তাৎপর্য, নবান্ন শব্দের অর্থ হলো নতুন অন্ন। গ্রাম বাংলায় হেমন্ত ঋতুতে যখন পাকা ধানের সোনালি আভা মাঠের চতুর্দিক মুখরিত করে তোলে, ঠিক সেই সময় নতুন আমন ধানে গোলা ভর্তি হয় কৃষকের। প্রতিটি বাড়ির আঙ্গিনা ভরে ওঠে নতুন চালের গন্ধে। প্রধানত নতুন ধান কাটা, নতুন ধানের অন্ন রান্না এবং পরিবেশনকে কেন্দ্র করে পালিত হয় এই উৎসব। নবান্ন অনুষ্ঠানে নতুন অন্ন পিতৃপুরুষ, দেবতা এবং বিভিন্ন প্রাণীকে উৎসর্গ করে অতপর আত্মীয় স্বজনকে সেই খাবার পরিবেশন করা হয়। কখনো কখনো এই অনুষ্ঠানে বাড়ির জামাই ও মেয়েকেও আমন্ত্রণ জানানো হয়।
এটা হলো আমাদের ঐতিহ্যবাহী বাবা, কারণ এইখানে আমাদের অনেক দূর থেকে দূর থেকে লোক আছে। আর আপনার এখানে মেন কথা হলো আজকে অঘ্রাণ মাসে আজকে নবান্ন উৎসব। আজকে সবাই গ্রাম বাংলা থেকে অনেক কজনে আসে, নবান্ন উৎসব করতে। আমরাও এইটাই ঐতিহ্যবাহী বাবা মূর্তি, কারণ এটা সবসময় আমরা করে থাকি, এটা প্রতি বছর হয় আমাদের উৎসবটা, নবান্ন উৎসবটা। কারণ এইখানে সবাই এসে এখানে বাবার বাড়ি ধান নবান্নটা হয়, আর এখানে আমরা নবান্ন উৎসবটা করে থাকি বাবা।
অঘ্রাণ মাসে অনুষ্ঠিত কৃষিজ ফসল কাটার এই অনুষ্ঠানে বিভিন্ন লৌকিক প্রথা দেখতে পাওয়া যায়। সৃষ্টি হয় এক নতুন আবহের। নতুন ধান কেটে ঘরে ওঠানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে সমস্ত কৃষক পরিবারের লোকেরা। নতুন ধান কাটার পর গ্রাম বাংলার প্রচলিত গানে ঢেকির তালে সেই ধান ভাঙা হয়। তারপর সেই নতুন চালের গুঁড়োর সাথে বিভিন্ন রকমের শীতকালীন ফল, দুধ, নতুন গুড় এবং সামান্য পরিমাণ আদা মিশিয়ে তৈরি করা হয় একরকম নৈবেদ্য, যা প্রথমে গৃহে অধিষ্ঠিত লক্ষ্মীনারায়ণের সামনে ভোগ হিসেবে নিবেদন করা হয় এবং পরবর্তীতে সেই নৈবেদ্য কাকের সামনে দেওয়া হয়, যা কাকের মধ্যে দিয়ে পৌঁছে যায় পূর্বপুরুষদের কাছে। পাশাপাশি বাড়ির কুলদেবতা ও ঠাকুর ঘরের সামনে দেওয়া হয়। দুপুরে নতুন চালের সবজির অন্নপ্রসাদ খাওয়া হয়। পরিবারের সকলে মিলেই নবান্ন উৎসব পালন করা হয়ে থাকে। আর বাঙালির 12 মাসে 13 পার্বণের মতো নবান্ন উৎসবে মেতে ওঠেন গ্রাম বাংলার মানুষজন।
আমাদের রুদ্রদেব মন্দিরে একটা নির্দিষ্ট দিন করি আমরা। এখানে আপামর আমাদের জনসাধারণ আসে এবং আশেপাশের গ্রামের এই রুদ্রদেব মন্দিরে যেদিন নবান হয় সেদিন তারা রুদ্রদেবের মন্দিরের সঙ্গে তারা নবান করে। সেই কারণে আমাদের একটা দিন নির্দিষ্ট করি যে অমুক দিন অমুক তারিখে আমরা অঘ্রাণ মাসে নবান করব। সকাল থেকে আমাদের যারা ভক্তবৃন্দ আসে তারা এখানে বাবার কাছে সেই নতুন চালের পুজো দিয়ে তারপর তারা বাড়িতে নিয়ে গিয়ে সেটা নবান্ন করে সবাই মিলে প্রসাদ খায়।
মুর্শিদাবাদ থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, local18 bangla।